নিরামিষ দিনে কাঁচকলা দিয়ে যে এত সুন্দর এই রেসিপিটা তৈরি করা যায়, বাড়িতে না বানিয়ে খেলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। ভাত রুটি দুটোর সাথেই খেতে চমৎকার লাগে। আমার অনুরোধে এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। এই রান্নাটা করার জন্য আমি নিয়েছি একটা কাঁচকলা আর একটা আলু। আলুর খোসাটা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। কাঁচকলার খোসা আমি ছাড়াইনি, শুধু দুটুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এরপর একটা প্রেশার কুকারের মধ্যে কাঁচকলা আর আলুটা একসাথে নিয়ে নিলাম সেদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। এরপর কুকারের ঢাকনাটা আটকে হাই ফ্লেমে তিনটে সিটি দিয়ে নেব, যাতে আলু আর কাঁচকলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রেশার কুকার ওদিকে ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি মশলাটা বেটে রেডি করে রাখবো। বড় একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম বড় সাইজের একটা ছোট করে কেটে রাখা টমেটো। এরপর নিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো। আদাটা একটু ছোট করে কেটে নিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। ঝালের জন্য নিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনি একটু বাড়িয়েও দিতে পারেন। ঢাকনাটা আটকে খুব ভালো করে একসাথে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্ট করা মশলাটাকে একটা বাটির মধ্যে ঢেলে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর আমার লাগছে মটর ডাল। এই ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে একশো গ্রাম মটর ডাল আছে। আর দেখুন মটর ডালটা ভিজে কতটা বড় বড় হয়ে গেছে। ডালটাকেও পেস্ট করব। এই জারটার মধ্যে আমি মশলাটা বেটে রেডি করেছিলাম, এর মধ্যেই ডালটাকে বেটে নিচ্ছি। বাড়িতে মটর ডাল না থাকলে এর বদলে আপনি ছোলার ডাল কিংবা মুগ ডালও দিতে পারেন। আর যদি কোনো রকম ডাল না থাকে বেসন, ময়দা কিংবা চালের গুঁড়ো যেটা খুশি দিতে পারবেন। জল থেকে ছেঁকে নিয়ে ডালটাকে মিক্সির জারে ভরে নিলাম। এরপর ঢাকনাটা আটকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। কাঁচকলাটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আমি চার টুকরো করে কেটে দিয়েছিলাম। সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। খোসাটা ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে একসাথে মেখে নেব। কাঁচকলা আলুটাকে খুব ভালো করে মাখার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মটর ডাল। আমি এর মধ্যে তিন টেবিল চামচ মতো মটর ডাল অ্যাড করছি। কাঁচকলার বড়াগুলো যাতে খেতে খুব সুন্দর লাগে তাই এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, দুটো কোচানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এতে বেশ সুন্দর একটা রং আসবে। অল্প করে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা আপনি স্কিপ করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাঁচকলার আলুর মধ্যে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি বড়াগুলো ভাজবো, তাই কড়াইতে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা পুরোটাই আমি সর্ষে তেলে করব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, আগে থেকে যে মিশ্রণটা রেডি করা ছিল তার থেকে ঠিক এইটুকু করে নিয়ে, মানে ছোট ছোট বড়ার মতো করে নিয়ে গরম তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি।
যতগুলো ধরেছে ততগুলো বড়া আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ফ্লেমটা হাইতে রেখে দু থেকে তিন মিনিট অপেক্ষা করার পর এবার এগুলোকে উল্টে দিচ্ছি, যাতে আরও একটা সাইড ভালো করে ভাজা হয়ে যায়। কাঁচকলার এই বড়াগুলো দেখুন খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। বড়াগুলো ওপরটা যতটা ক্রিস্পি ভেতরটা হয় ততটাই নরম। ঝোলে ফোটানোর পর খাওয়ার সময় দেখবেন একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। প্রথম ব্যাচে যে কটা বড়া আমি দিয়েছিলাম প্রত্যেকটা বড়া ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। এইভাবে বাদবাকিগুলোকেও ভেজে নেব। ওই একই কড়াইতে আবারও দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এই কাঁচকলার কোপ্তাকারিতে একটু আলু দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিলাম এর মধ্যে অল্প করে নুন আর হলুদ। এবার আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তেল থেকে তুলে নিলাম। বাদবাকি তেলটার মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়নের জন্য দেবো। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। মিডিয়াম টু হাই ফ্লেমে ফোড়নগুলোকে এবার ভেজে নিতে হবে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড। ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলা। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তার আগে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে নেবো। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো তরকারির মশলা যদি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদ দেখবেন এমনিই ভালো আসে। চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখুন মশলা থেকে তেলটাও আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটাকে আবারও দু মিনিট মতো কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি এর মধ্যে কোনো রকম নুনের ব্যবহার করিনি। এখন এর মধ্যে পরিমাণ মতো দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যতটা ঝোল রাখবেন তার থেকে একটু বেশি করে জলটা দেবেন, কারণ আলুটা এর মধ্যে সেদ্ধ হবে আর ঝোলের মধ্যে বড়াগুলো দেওয়ার পর কিন্তু বড়াগুলো অনেকটা ঝোল টেনে নেবে। এবারে এটা আমি ঢেকে রান্না করে নিচ্ছি একদম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়া। তারপরে হাই ফ্লেমে ঢেকে এটা আমি রান্না করে নিচ্ছি মাত্র দু মিনিট, যাতে বড়ার মধ্যে ঝোলের স্বাদটা ভালো মতোভাবে ঢুকে যায়। ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচ ঘি।
ঘি আর গরম মশলা এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলেই নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি একদম তৈরি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে। নিরামিষ এই কাঁচকলার কোপ্তাকারি রেসিপি যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।